নেমোহর চেওনা করিনি যদি নাও দিতে পারে কাবিনবিহীন হাত দুটির আত্মবিক্রয়ের স্বর্ণ কোনো কালে সঞ্চয় করিনি আহত বিক্ষত করে চারদিকে চতুর ভ্রুকুটি ভালোবাসা তাও যদি আমি দেব আমার চুম্বন ছলনা জানি না বলে আর কোন ব্যবসা শিখিনি দেহ দিলে দেহ পাবে দেহের অধিক মূলধন আমার তো নেই সুখী যেই পণ্যে অলঙ্কার জলপায়ের পাতাও থাকবে না তুমি যদি খাও তবে আমাকেও দিও সেই ফল জ্ঞানী ও অজ্ঞানে দোহে পরস্পর হব চিরচেনা পরাজিত নই নারী পরাজিত হয় না কবিরা দারুণ না বটে অর্থ আজ শিরা উপসিরা